এই ভিডিওতে আমরা সলভ করব হচ্ছে গিয়ে সাধারণ গণিতের অধ্যায় 9 ত্রিকোণমিতিক অনুপাতের Sylhet Board 2025 সালের প্রশ্নটি। তো Sylhet Board 2025 সালের ত্রিকোণমিতি অধ্যায় থেকে 7 নম্বর প্রশ্ন, মানে 7 নম্বর সৃজনশীল পুরোটাই ছিল। তো দেখো 7 নম্বর সৃজনশীল আমাদের এখানে কি বলা হয়েছে আমরা যদি একটু দেখি, তা আমাদের উদ্দীপকে দেওয়া আছে কি 3 cosec a plus b equal to √3 এবং √3 cot a minus b equal 3। তা আমার দুটো সমীকরণ আছে এখানে আমাদের। আবার দেখো a equal sec theta এবং b equal cosec theta দেওয়া আছে। তা আমাদের ক নাম্বার দেখো কি বলছে, ক নাম্বার বলছে c equal 30 degree হলে দেখাও যে cos square 2c equal 1 minus sin square 2c। তার মানে আমার ক নাম্বার কি করতে হবে, এই যে c এর মান যে 30 ডিগ্রি দেওয়া আছে এই মানটা বসায় আমাদের লেফট সাইড থেকে রাইট সাইডটা প্রমাণ করতে হবে যে লেফট সাইড আর রাইট সাইড সমান, এটা করতে হবে। খ নাম্বার দেখো কি বলছে, খ নাম্বারে বলছে a, b নির্ণয় করো। এটার জন্য কি করতে হবে আমাদের, এই যে প্রথম যে দুটো দেওয়া আছে 3 cosec a plus b equal to √3 এবং √3 cot a minus b equal 3, এখানে a plus b এবং a minus b থেকে আমার a আর b এর মানটা বের করতে হবে। আর গ নাম্বার কি বলছে, a square plus b square equal 4 হলে থিটা এর মান নির্ণয় করো যেখানে থিটা সূক্ষ্মকোণ। তার মানে আমার এখানে লাগবে হচ্ছে কি যে a equal sec theta এবং b equal cosec theta. এখানে যদি আমি এই দুটা বসাই দিই তারপর আমার এখান থেকে কি করতে হবে, থিটা এর মানটা বের করতে হবে যেটা আমার সূক্ষ্মকোণ হওয়া লাগবে, ঠিক আছে। তা আমরা যদি এখন সলভ করা শুরু করি, প্রথমে ক নাম্বারটা সলভ করি। দেখো আমাদের ক নাম্বার যেটা ছিল আমাদের কি দেওয়া আছে প্রথমে, আমাদের দেওয়া আছে কি আমাদের c equal 30 degree. তা আমরা কি করব, c এর মানটা প্রথমে লেফট সাইডে বসাবো। তার আমরা লিখি লেফট হ্যান্ড সাইড ইকুয়াল কি দেওয়া আছে দেখো লেফট হ্যান্ড সাইডে আমাদের cos square 2c, তা মান বসাও, তাহলে আমাদের কি হয়ে যাবে আমাদের দেখো তো এখানে cos square 2 into 30 degree. তাহলে আমরা পয়লা কি লিখতে পারি cos square 2 আর 30 গুণ করলে কত হয় আমাদের 60 ডিগ্রি। তো দেখো তো আমি এটাকে এভাবে লিখতে পারি না যে আমাদের cos 60 degree তার উপর হোল স্কোয়ার। তাহলে দেখো আমাদের cos 60 ডিগ্রির মানটা এখন লাগবে। তা আমরা জানি কি, আমরা বলছি sin এর মান আর tan এর মান মুখস্থ করবো। তাহলে দেখো cos 60 হচ্ছে গিয়ে sin 30 ডিগ্রির মান। তোমরা যদি ভালো করে দেখো ছকটা তাহলে দেখবা কি আমাদের sin 30 ডিগ্রির যেই মানটা আছে সেটাই আমাদের হচ্ছে গিয়ে cos 60 ডিগ্রির মান। তো আমাদের sin 30 ডিগ্রির মানটা মুখস্থ করলে হইতেছে। তো sin 30 ডিগ্রির মানটা কত ছিল আমাদের হাফ, তা আমরা এখন ওটা করতে পারি। তাহলে দেখো cos 60 মানে কি আমাদের হচ্ছে গিয়ে হাফ, তার উপর কি আছে আমাদের একটা স্কোয়ার আছে। তো দেখো এখন 1 কে স্কোয়ার করলে কি পাই আমরা 1 পাই, এবং 2 কে স্কোয়ার করলে কি পেতেছি আমরা পাইতেছি হচ্ছে গিয়ে 4। তো দেখো লেফট সাইড থেকে আমি একটা মান পাইলাম 1/4। তাহলে কি করতে হবে, রাইট সাইডে এটা বাইর করতে হবে। তা আমরা এখন যদি রাইট সাইডে কাজ করা শুরু করি, রাইট সাইডের কাজটা আমি পাশে করি, তাহলে দেখো তাহলে আমরা রাইট সাইড থেকে কি করবো 1/4 বের করার চেষ্টা করব।
আমাদের লিখি রাইট হ্যান্ড সাইড, কি দেওয়া আছে আমাদের 1 মাইনাস সাইন স্কোয়ার 2c, এটার মধ্যে পর লাইনে মান বসাও, তাহলে কি 1 মাইনাস সাইন স্কোয়ার 2 into c এর মান কত আমাদের 30 ডিগ্রি। তারপর কি হবে আমাদের 1 মাইনাস সাইন স্কোয়ার 2 into 30 কত হয় 60 ডিগ্রি, বসাইলাম। তারপর কি হবে 1 মাইনাস, দেখো আমরা এটাকে এভাবে লিখতে পারি না যে আমাদের সাইন 60 ডিগ্রি তার উপর হোল স্কোয়ার, একই তো কথা, ঠিক না? তো দেখো এখন আমার সাইন 60 ডিগ্রির মানটা লাগবে, তা আমাদের সাইন 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রির মানটা কত আমাদের √3/2, ঠিক না? সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2। তা আমরা এখন মানটা বসায় দিই, তাহলে আমরা 1 মাইনাস √3/2 তার উপর কি আছে আমাদের হোল স্কোয়ার। তাহলে আমরা এখানে কি করতে পারি দেখো 1 মাইনাস √3 কে স্কোয়ার করলে কত হয় 3 এবং 2 কে স্কোয়ার করলে কত হয় 4। এখন দেখো তাহলে আমাদের কি করতে হবে লসাগু, তাহলে আমার 1 নিচে মনে মনে 1 আছে, 1 আর 4 লসাগু কত আমাদের 4, আর উপরে কি আছে আমাদের 1 আছে, 1 সাথে 4 গুণ হয়ে এখানে 4 বসবে, মাইনাস এটার মধ্যে কি 3। তাহলে আমি এটা কি লিখতে পারি, এটাকেও লিখতে পারি 1/4। তাহলে দেখো আমি লেফট সাইডে কাজ করে 1/4 পাইলাম, রাইট সাইডে কাজ করে আমি 1/4 পাইলাম, তার মানে দুটো সমান। তা আমি কি লিখতে পারি, সুতরাং লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে কি আমাদের রাইট হ্যান্ড সাইড। সুতরাং cos square 2c equal 1 minus sin square 2c। এটাই কি আমাদের দেখাইতে বলছে, তার মানে কি দেখানো হলো। তো এটাই ছিল আমাদের ক নাম্বার। তা আমরা কিন্তু ক নাম্বারটা শেষ করে ফেললাম। এরপর যদি দেখি আমরা খ নাম্বার, দেখো খ নাম্বার কি বলছে আমাদের, এখানে খ নাম্বারে দেওয়া আছে কি আমাদের উদ্দীপকে 3 cosec a plus b equal 2 √3 এবং √3 cot a minus b equal 3, আমাদের এই দুটো লাগবে। তার আমরা প্রথমে কি লিখবো, দেওয়া আছে কি দেওয়া আছে আমাদের 3 cosec a plus b equal কত আমাদের 2 √3, এটা দেওয়া আছে। আরেকটা কি দেওয়া আছে দেখো আমাদের, আরেকটা দেওয়া আছে হচ্ছে গিয়ে √3 cot a minus b equal 3। তো দেখো আমার এখানে দুটো সমীকরণ দেওয়া আছে, দুটো সমীকরণকে আমি ধরে নিই এটা হলো আমাদের 1 নম্বর সমীকরণ, আমি ধরে নিই এটা হলো আমাদের 2 নম্বর সমীকরণ। তাই আমি 1 নম্বর সমীকরণে কাজ করি, ঠিক আছে? তাহলে কি লিখবো, 1 নং হতে পাই। তাহলে দেখো 1 নং যদি কাজ করি তাহলে কি পেতেছি আমি আসলে, তো প্রথমে লিখি 3 Cosec A plus B equal 2 root 3। এখন দেখো এখানে থ্রিটাকে গুণ আছে, সাইড চেঞ্জ করলে যাবে কি ভাগ, তাই আমি এটা করতে পারি। তাই আমি এখানে কি করতে পারি, থ্রিটাকে সাইড চেঞ্জ করে দিই, তাহলে কি হবে আমাদের cosec A plus B equal 2 root 3 ভাগ হচ্ছে কি আমাদের 3। এখন একটা জিনিস দেখো তো, আমাদের 3 মানে কি মনে আছে? 3 মানে হচ্ছে গিয়ে আমাদের √3 স্কোয়ার। √3 স্কোয়ার মানে কি আমাদের দুইটা √3-এর গুণফল। তো দেখো আমি নিচে 3 এটাকে দুইটা √3 চিন্তা করতে পারি, আর উপরে একটা √3 আছে, কাটাকাটি যাবে। তাই আমি এখানে এটা লিখতে পারি না, এর পরের লাইনে যে আমাদের cosec A plus B equal 2 by √3 লিখতে পারি। এখন দেখো একটা জিনিস, আমার এখানে আসলে কি হচ্ছে, এখানে আমার কি এটা কি কোসেক, এটা কি আমার পুরোটা থিটা না? তা আমাদের কোসেক থিটা দেওয়া আছে, তা আমার কোসেকটা সরাইলে কি আমি এ প্লাস বি পাচ্ছি, ঠিক না? তা আমাদের এখানে কোসেকটা সরাইলে আমি এ প্লাস বি পাইতেছি, আমার তো এ আর বি লাগবে, ঠিক না? তা আমি এখানে কোসেক সরানোর চেষ্টা করবো, তাহলে কি করতে হবে, এখানে দেখতে হবে কোসেক কত ডিগ্রির মান 2 √3, আমরা যদি ওটা বের করতে পারি তাহলে আমার হয়ে গেল। তা আমার দেখো কোসেকটা কি আমাদের সাইনের উল্টা ছিল, মনে আছে? সাইনকে উল্টাইলে আমরা কোসেক পাইতেছিলাম। এখন দেখতে হবে সাইনের মধ্যে কোন মানে 2 আর √3 আছে। এখন যদি ভালো করে খেয়াল করো তাহলে তুমি দেখবা সাইনের মধ্যে হচ্ছে গিয়ে 60 ডিগ্রি যে মানটা আছে এটা হচ্ছে আমাদের √3 বাই 2। তার মানে আমাদের কোসেকের ক্ষেত্রে কি হবে, কোসেকের ক্ষেত্রে 60 ডিগ্রির মানটা কত হবে, এটা উল্টা দিলেই হচ্ছে আমাদের 2 বাই √3। তার মানে দেখো আমার সেম মানটা উল্টায় গেলে কোসেক হচ্ছিল, তাহলে দেখো আমি কোসেকের মানটা পেয়ে গেলাম। তাই আমি এখানে বসাইতে পারি পরের লাইনে। তাই আমি পরের কাজটা যদি এই পাশে করি, তাই আমি এখানে কি লিখতে পারতেছি, আমাদের এখানে হচ্ছে গিয়েছিল আগে থেকে কোসেক এ প্লাস বি, আর এখানে কি লিখতে পারি, এটা হলো আমাদের কোসেক 60 ডিগ্রি। তাই আমি এখানে লিখতে পারি হচ্ছে গিয়ে আমাদের কোসেক 60 ডিগ্রি। তাই আমরা দুই পাশে এখন কোসেক বাদ দেওয়া, তাহলে কি পাইতেছি আমরা, তাহলে আমরা পাইতেছি A plus B equal 60 degree. এটা দিয়ে দাও 3 নাম্বার সমীকরণ, ঠিক আছে? আমি এখান থেকে এ প্লাস বি এর মান পাইলাম। এখন সেম কাজটা আমরা 2 নম্বর সমীকরণে করব, ওইখান থেকে কি বের করতে পারি আমি, এ মাইনাস বি এর মানটা বের করতে পারি। তা আমি এখন কাজ শুরু করব 2 নাম্বার সমীকরণে। তা আমি কি লিখবো, আমি লিখবো এখন 2 নং হতে পাই, 2 নং হতে পাই। তো 2 নং হতে কি পাই, আগে 2 নং এর সমীকরণটা তুলি, কি আছে আমাদের √3 cot A minus B equal 3। তা আমি এখানে দেখো √3 সাইড চেঞ্জ করতে পারি, তাহলে কি পাই আমি, তাহলে পাচ্ছি হচ্ছে কি আমাদের cot A minus B equal উপরে 3 যাবে, নিচে থাকবে কি আমাদের √3। সেম কাজ দেখো আগের মতো, তাহলে আমার 3 কে কি লিখতে পারি √3 ইন্টু √3, তার মানে উপরে কি হবে দুটা √3 আছে, নিচে একটা √3 আছে, কাটাকাটি করলে কি থাকে, তাহলে আমরা যদি এটা কাটাকাটি করি তাহলে থাকতেছে এরকম যে আমাদের cot a minus b উপরে একটা √3 থাকবে, নিচে থাকবে 1, তা আমাদের এটা পাচ্ছি। তাহলে দেখো cot a minus b equal √3। তো দেখো আমরা বলছিলাম cot আর tan এর মান প্রায় সিমিলার, শুধুমাত্র উল্টা দিক থেকে শুরু হয়। tan এর যে মানটা আছে সেটা উল্টা দিলে আমাদের cot এর মানগুলো পাই উল্টা দিক থেকে শুরু করলে। তো দেখো তাহলে আমার দেখতে হবে এখন tan এর কত ডিগ্রি মান আসলে আমাদের এখানে √3। তো দেখো tan এর হচ্ছে গিয়ে 60 ডিগ্রি মান ছিল আমাদের √3, তাহলে cot এর কত ডিগ্রি মান হবে, তাহলে cot এর 30 ডিগ্রির মান হবে আমাদের √3। ঠিক আছে, tan আর cot এর সম্পর্ক এরকম, tan এর যে মানটা আছে সেটা যদি 90 থেকে বিয়োগ করি তাহলে আমি cot এর মানটা পাই, সেম মানটা পাই। তা আমাদের দেখো এরকম হচ্ছে, তার মানে কি 90 থেকে 60 বিয়োগ করো 30, ওটা আমাদের cot এর মান √3। তাই আমি এখানে কি লিখতে পারি, এর পরের লাইন লিখতে পারি cot a minus b equal হচ্ছে গিয়ে আমাদের cot কত ডিগ্রি, cot 30 degree. তা আমি এখানে কি পাইলাম দেখো তো, এখান থেকে a minus b এর মানও পাই গেলাম। তো a minus b আমার এখানে কত হলো 30 ডিগ্রি। এটা আমাদের কয় নাম্বার সমীকরণ, এটা আমাদের 4 নাম্বার সমীকরণ। তাহলে দেখো এখানে একটা জিনিস, এই যে কটের মানটা তুমি ক্যালকুলেটর সরাসরি বসাইতে পারতেছো না, তো আমাদের এই জন্য আসলে ভালো হয় টেনের মানগুলো মুখস্থ করো, সাইনের মানগুলো মুখস্থ করো। তুমি এগুলো মুখস্থ করলে আসলে বাকি মানগুলো পেয়ে যাও। তুমি ক্যালকুলেটর সাইন কস আর টেন বের করতে পারবে, এটা উল্টাগুলো বের করতে পারতেছো না, যার কারণে বলবো সাইন আর টেনটা মুখস্থ করো, এটা আসলে বেটার। ঠিক আছে, এটা মুখস্থ করলে তুমি আসলে সবগুলো মান বের করতে পারবে যেমনি হোক। তাহলে দেখো এরপর আমার কাজ কি করতে হবে, এই যে 3 আর 4, এই 3 আর 4 সমাধান করে আমাদের কি করতে হবে, এ আর বি এর মান বের করতে হবে। তা আমি এখানে সমাধানটা পরের পেজে করি। তা আমরা কি করতে পারি দেখো, আগে এখানে কি দেওয়া আছে এ প্লাস বি 60 ডিগ্রি আর হলো এ মাইনাস বি 30 ডিগ্রি। তাই আমি কি করব এখন দেখো, এটাই প্লাস চিহ্ন এটা মাইনাস চিহ্ন, তার মানে দুটো যোগ করলে কি একজন বাদ যাবে না, এখানে বিটা প্লাস এখানে বিটা মাইনাস, আমি যদি যোগ করি তাহলে কি হবে, আমার এ থাকবে বি গুলা চলে যাবে। তাই আমি কি করব পরের পেজে যোগ করি। তাই আমি কি করব এখানে, আমি এখানে লিখি যে 3 এবং 4 নং সমীকরণ যোগ করে পাই। তো 3 আর 4 যোগ করলে কি পেয়েছি, 3 ছিল কি আমাদের A plus B equal 60 degree, আর 4 কি ছিল আমাদের A minus B equal 30 degree. তা আমরা করতেছি কি যোগ করতেছি দুইটা, তো যোগ করলে কি হবে দেখো এ আর এ মিলে কত হবে আমার এখানে 2a, R B R minus B মিলে কত হবে 0, আর এখানে কি 60 আর 30 মিলে কত হবে আমাদের 90 ডিগ্রি। তা আমার এখানে কি করতে পারি পরে দেখো তো আমি এটা লিখতে পারি না, এ ইকুয়াল কত 90 ডিগ্রি বাই 2, অর্থাৎ এখানে এর সাথে 2 গুণ ছিল, 2 দিয়ে ভাগ দিলাম, তাহলে কি হচ্ছে আমাদের, সুতরাং এ ইকুয়াল 45 ডিগ্রি। এখন দেখো আমি এর মান পাই গেলাম, আমি এর মান যদি এটাই বসাই তাহলে আমি বি এর মান পাচ্ছি, বা এটাই বসালো বি এর মান পাচ্ছি, আমি যে কোনো একটা সমীকরণে বসাইতে পারি। তাই আমি কি করব এখন যে আমাদের এ ইকুয়াল 45 ডিগ্রি 3 নং সমীকরণে বসিয়ে পাই, আমার 3 নং সমীকরণ কি ছিল? 3 নং সমীকরণ ছিল এরকম A plus B equal 60 degree. তাই আমি যদি মান বসাই, এ এর মান কত পাইছি আমি? 45 degree plus B equal 60 degree. তো পরের লাইনটা কিরকম হবে আমাদের? পরেরটা হবে বি ইকুয়াল 60 ডিগ্রি, এই যে 45 চেঞ্জ করলে হয়ে যাবে কি মাইনাস 45 ডিগ্রি। তাই আমি কি লিখতে পারি? সুতরাং বি ইকুয়াল 15 ডিগ্রি। তো দেখো আমি এ আর বি এর মান কিন্তু পেয়ে গেছি, আমার কিন্তু এটা চাইছিল। দেখো প্রশ্ন কি বলছিল? এ ও বি নির্ণয় করো। তা আমরা কি লিখতে পারি? সুতরাং নির্ণেয় মান এ কমা বি ইকুয়াল, এর মান কত পাইছি আমি? 45 ডিগ্রি কমা বি এর মান কত পাইছি আমি? 15 ডিগ্রি। এটাই আমাদের এখানে হয় অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছো। এটা কিন্তু আমাদের বইয়ের ম্যাথ, বইয়ের এরকম একটা ম্যাথ আছে, ঠিক আছে? এখন দেখো আমরা 3 নম্বর সমীকরণটা মানে 3 নম্বর প্রশ্ন সলভ করার চেষ্টা করি। 3 নম্বর দেখে কি বলছে? 3 নম্বরে বলছে হচ্ছে গিয়ে A square plus B square equal 4 হলে থিটার মান নির্ণয় করো। তার মানে আমার উদ্দীপকে এ আর বি এর মান দেওয়া আছে, ওটা দিয়ে কাজ করতে হবে। তা আমরা প্রথমে এখানে কি করব, আবারও যেটা দেওয়া আছে লিখবো। তা আমাদের দেওয়া আছে কি আমাদের এ ইকুয়াল sec theta R B equal কি আমাদের কোসেক থিটা। এটা কই বসাবো? আমাদের সমীকরণটা বসাবো যেটা আমার দেওয়া আছে। তাহলে কি লিখবো? সুতরাং প্রদত্ত সমীকরণ কি আছে সমীকরণটা? A square plus B square equal 4, এটাই বসাই। তা আমাদের এ এর জায়গায় বসাবো sec theta, তাহলে আমার হয়ে যাবে কি এখানে, আমার এখানে হয়ে যাবে sec square theta, কারণ এ এর জায়গায় sec theta বসালে এ স্কয়ার জায়গায় বসাতে হবে কি sec square theta plus B square, তাহলে আমার এখানে কি হবে cosec square theta equal কত আমাদের 4। এখন আমার কাজটা কি, থিটা আমার বের করতে হলে কি করা লাগবে, দুটাকে আমার সেম বানাইতে হবে। তা দুটাকে সেম বানাইলে তো আমি থিটার মানটা সহজে বের করতে পারবো, ঠিক আছে? তাহলে দেখো আমি কি করতে পারি, এখানে সেকের সূত্র ছিল মনে আছে, সেক মানে কি আমাদের sec theta মানে হচ্ছে গিয়ে আমাদের 1 বাই cos theta, আর আমাদের cosec theta মানে কি আমাদের cosec theta মানে হচ্ছে গিয়ে আমাদের 1 বাই sin theta. তো আমরা কি করব, sec কে cos এ কনভার্ট করব, তাহলে আমার হয়ে যাবে কি 1 বাই cos square theta, কারণ sec square ছিল এই জন্য 1 বাই cos square theta. R cosec K convert করলে কি হবে আমাদের 1 বাই Sine square theta equal 4। এখন দেখো আমি দুটাকে cos আর সাইনে কনভার্ট করে ফেলছি। এখন কি করতে হয়, লসাগু করতে পারি, লসাগুটা করি, cos square theta sine square theta লসাগু কি, এই দুজন পুরোটাই হবে, দুটার গুণফল। তাহলে আমার কি পাবো এখানে, আমি এখানে পাবো হচ্ছে গিয়ে sine square theta into cos square theta. প্রথমটা নিচে cos square theta আছে, কে নাই, সাইন স্কোয়ার থিটা নাই, তাহলে সাইন স্কোয়ার থিটার সাথে 1 গুণ হয়ে হবে কত, সাইন স্কোয়ার থিটা। প্লাস পরেরটা আমাদের দাও সাইন স্কোয়ার থিটা আছে, কে নাই, cos square theta নাই, 1 এর সাথে গুণ দাও, তাহলে কি হবে আমাদের cos square theta equal কত, 4। এইটুকু আশা করি বুঝতে পারছো। এরপরে কাজটা যদি আমরা দেখি, ভালো করে খেয়াল করো, উপরে কি আছে, sine square theta plus cos square theta. আমরা জানি স্কোয়ারের একটা সূত্র ছিল sine square theta plus cos square theta equal 1। আমরা ওটা লিখতে পারি না এখানে, তা আমরা এখানে লিখতে পারতেছি কি, আমরা এখানে লিখতে পারতেছি যে উপরে পুরোটার বদলে 1 আর নিচে হয়ে যাবে কি আমাদের sine square theta into cos square theta, আর এখানে কত আমাদের 4 হইলো। এখন একটা জিনিস দেখো, আমার সাইন আছে cos আছে, আমাদের কাজটা কি, এখন কাজটা হচ্ছে গিয়ে cos কে সাইন অথবা সাইনকে cos এ কনভার্ট করতে, তাহলে সবগুলো একই রকম হয়ে যাবে, আমাদের কাজটা আগে আসবে। তা আমরা কি করব, এখানে cos কে সাইনে কনভার্ট করে ফেলি, তাহলে 1 আছে, এখানে আমাদের সাইন স্কোয়ার থিটা আছে, cos square theta মানে কি ছিল মনে আছে, cos square theta মানে ছিল আমাদের 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, এটা ছিল। দেখো কোত্থেকে আসছে আমাদের, এই যে sine square theta plus cos square theta equal 1। তাহলে দেখো আমরা যদি এখানে কি করতে চাই, cos square theta বের করবো, তাহলে এটা যদি রাখি বাকিটা এটা এই পাশে পাঠাইলে কি হইতেছে আমাদের 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা হচ্ছে, ওটাই বসাইছি ইকুয়াল 4। এখন দেখো নিচে হচ্ছে গিয়ে আমাদের এটা গুণ করব, উপরে 1 আছে 1 থাকবে, সাইন স্কোয়ার থিটার 1 গুণ করলে কত হয়, সাইন স্কোয়ার থিটাই হয়, পরে মাইনাস চিহ্ন আছে এবং sine square theta sine square theta গুণ করলে কত হবে, sine to the power 4 theta equal 4। এখন আমরা কি করব, এই যে ভাগ আছে যেটা, এটাকে আমি সাইড চেঞ্জ করে দেবো, তাহলে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তা আমার এখানে কি হচ্ছে, এখানে থাকতেছে আমাদের 1, আর এখানে কি দেখো 4 এর সাথে এটা গুণ হয়ে যাবে, তো 4 এর সাথে সাইন স্কোয়ার থিটা গুণ হলে কত হয় আমাদের 4 সাইন স্কোয়ার থিটা, এবং 4 এর সাথে minus sine to the power 4 theta গুণ হলে কত হয়, minus 4 sine to the power 4 theta. তো দেখো আমরা এটা পাইলাম। এখন দেখো তো কি করতে পারি, আমি এটা সাজা লিখতে পারি না এক পাশে নিয়ে সবগুলা সাজা লিখতে, দেখো তো কি আসতেছে আমাদের এখানে minus 4 sine to the power 4 theta side change করে আসলে কত হবে, প্লাস হয়ে যাবে, তো 4 sine to the power 4 theta. সবার আগে লিখছি কেন, এটার পাওয়ার সবচেয়ে বেশি, তারপর দেখো পাওয়ার এর থেকে কম কার, সাইন স্কোয়ার থিটা, তা আমার এটাকেও সাইড চেঞ্জ করে আনতে হবে। তাহলে এটা কি আছে, 4 সাইন স্কোয়ার থিটা আছে, সাইড চেঞ্জ করে আনলে কি হবে, মাইনাস 4 সাইন স্কোয়ার থিটা, চিহ্ন চেঞ্জ হয়ে গেল। আর আগে থেকে এখানে 1 ছিল, 1টা কি প্লাস 1 ছিল, প্লাস 1ই থাকবে, ইকুয়াল কত হয়ে গেল 0। এখন আমার এখানে কাজ করতে হবে, তাই আমরা এটার কাজটা পরের পেজে করি।
আমরা যদি এখন দেখি যে আমাদের এখানে কি পাইছিলাম, আমরা এটা লিখি এখানে আগে, যে আমরা এখানে পাইছিলাম হচ্ছে গিয়ে 4 sin to the power 4 theta minus 4 sin square theta plus 1 equal 0। একটা জিনিস ভালো করে খেয়াল করো, প্রথমটার মধ্যে যেটা আছে দেখো, আমরা এটা সূত্রের মধ্যে ফেলতে পারি যে a square minus 2ab plus b square সূত্র পড়ে কিনা। কি হবে দেখো তো, 4 কে আমি 2 লিখতে পারি, আর sin to the power 4 কে কি sin square লিখতে পারি। আমার দেখো তো এটা কিরকম হয়, এরকম হচ্ছে না যে আমাদের 2 sin square theta তার উপর হোল স্কয়ার। তো দেখো আমি এটাকে এ ধরতে পারতেছি, এ পাইলাম, পরে মাইনাস 2 ইন্টু এ কত, যেটা না 2 sin square theta. তো দেখো আমার এখানে কি 2 into 2 sin square theta, আর এখানে কি বিটা কি আমাদের 1। ভালো করে দেখো তো এটার সাথে মিলে কিনা, এটার সাথে এটা মিলতেছে কিনা, পুরোপুরি সেম না যে 2 দুগুণে 4 sin square theta মানে কি 4 sin square theta, কারণ 1 এর সাথে গুণ করলে তো আমার এটাই থাকতেছে। আর এখানে কি হবে আমাদের প্লাস 1 স্কয়ার ইকুয়াল 0। দেখো আমার আগের লাইনটা থেকে আমি সূত্র বানায় ফেললাম, সূত্রটা কি a square minus 2ab plus b square সূত্র। তাই আমি এখানে কি লিখতে পারি, a minus b whole square লিখতে পারতেছি। তাহলে আমাদের এটা কি 2 sin square theta minus b তার কি আমাদের হোল স্কয়ার ইকুয়াল কত আমাদের 0। তো স্কয়ারকে সরাতে কি করা লাগবে, দুই পাশে রুট করতে হবে। তা আমার এখানে যদি রুট করি রুট আর স্কয়ার বাদ যাবে, এখানে কি 0 কে রুট করলে 0ই থাকে। তাই আমি এখানে কি লিখতে পারতেছি, এখানে লিখতে পারতেছি হচ্ছে কি আমাদের 2 sin square theta minus 1 equal 0। এখন কি করতে পারি, এই যে মাইনাস 1 কে সাইড চেঞ্জ করে দাও, তাহলে কি হবে আমাদের এখানে থাকবে হচ্ছে গিয়ে 2 sin square theta equal 1। এখন দেখো sin square থিটার সাথে 2 গুণ আছে, সাইড চেঞ্জ করলে কি হবে ভাগ, তা আমরা ভাগ করে দিতে পারি। তাহলে কি থাকবে আমাদের, তাহলে থাকতেছে হচ্ছে গিয়ে sin square theta equal হচ্ছে গিয়ে আমাদের হাফ। আমার লাগবে কি, আমার লাগবে হচ্ছে থিটার মান। তাহলে দেখো এখানে sin square আছে, আমার কি স্কয়ারটা তুলতে হবে, তাই আমি স্কয়ার তুলি এখন। তো স্কয়ার তুললে কি হবে আমাদের দুই পাশে আবার রুট করতে হবে, তা আমরা এখানে কি পাবো sin theta equal plus minus 1 by root 2, দুই পাশেই রুট করলাম। তাহলে দেখো আমি যখন এখানে রুট করতেছি তাহলে কি হচ্ছে আমার এখানে প্লাস মাইনাস আসতেছে, 1 কে রুট করলে 1, 2 কে রুট করলে রুট 2। এখন একটা জিনিস ভালো করে খেয়াল করো, আমার এখানে মাইনাস মানটা নেওয়া যাবে না। কেন নেওয়া যাবে না, বলছে থিটা হচ্ছে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণের ভিতর যে মানগুলো আছে মানে 90 ডিগ্রির নিচে সাইনের যে মানগুলো আছে সবগুলোই কি পজিটিভ, ঠিক আছে, এটা মনে রাখবা। 0 থেকে 90 এর মাঝখানে সাইনের যে মানগুলো আছে সবগুলো হচ্ছে পজিটিভ, তার মানে নেগেটিভ কোনো মান নাই, যার কারণে নেগেটিভটা নেওয়া যাবে না। তা আমার এখানে কি লিখতে হবে, আমার এখানে পরে লিখতে হবে হচ্ছে গিয়ে, আমি এই পাশে লিখি, আমরা এভাবে লিখতে পারি যেহেতু থিটা সূক্ষ্মকোণ সেহেতু sin theta এর মান ঋণাত্মক হওয়া যাবে না। তা আমাদের সাইন থিটা ধনাত্মক মান নিয়ে কাজ করতে, তাহলে কি আছে আমাদের, তাহলে আমাদের লিখতে পারি sine theta equal 1/√2। এখন দেখো সাইন থিটার মান 1/√2 কত ডিগ্রির মান, আমাদের সাইন 45 ডিগ্রির মান হচ্ছে গিয়ে 1/√2, ঠিক আছে। সাইন 45 ডিগ্রি মানে কি আমাদের 1/√2। সাইনের মান মুখস্থ করলে এটা পেয়ে যাবো, অথবা ক্যালকুলেটর বসায় দেখো 1/√2 আসবে, ঠিক আছে। তা আমরা এখানে কি লিখতে পারি, আমরা লিখতে পারি হচ্ছে গিয়ে সাইন থিটা ইকুয়াল হচ্ছে গিয়ে আমাদের সাইন 45 ডিগ্রি। তো সুতরাং থিটা ইকুয়াল কত হবে, দুই পাশে সাইন বাদ দাও, থিটা ইকুয়াল হয়ে যাবে আমাদের 45 ডিগ্রি। তাহলে দেখো আমার এটাকে সূক্ষ্মকোণ না, 45 ডিগ্রি একটা সূক্ষ্মকোণ, ঠিক আছে। তাহলে আমরা থিটার মানটা পেয়ে গেলাম। আমাদের কিন্তু এটাই চাইছিল যে আমাদের থিটার মান নির্ণয় করো, যেটা কি থিটা সূক্ষ্মকোণ। তা আমি কি লিখতে পারি, সুতরাং নির্ণেয় মান থিটা ইকুয়াল 45 ডিগ্রি, এটাই আমাদের অ্যান্সার। এরই সাথে আমাদের সিলেট বোর্ডে আসা প্রশ্ন শেষ হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।